আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তবে আজকে আপনার এখানে কি কি কালেকশন আছে?
আজকে আমাদের এখানে গার্মেন্টসের আপনার সেলাই machine 83, 87, 85, plain machine, overlock, flat lock, cylinder bed, বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভাই দেখাবেন যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটার কিরকম সার্ভিস। তো কি দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের এখানে আছে হলো আপনার এই যে এই মডেলটা হলো 87।
এটা কি 87 না ভাই?
87 একবারে অরিজিনাল কালার, কোনো টাচ টুচ করা হয় নাই।
ভাই এটা তো একদম অরিজিনাল কালার ভাই।
টেবিল স্ট্যান্ড একবারে অরিজিনাল juki। এই মেশিনগুলো খুবই সাউন্ডলেস মেশিন, খুবই সুন্দর কোয়ালিটি।
তো ভাই এগুলো টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ ভাই, এগুলো
টেবিল স্ট্যান্ড ফ্রেশ। আর এগুলোর মোটরগুলো আপনার এই শক্তিশালী মোটর, এগুলো ইন্ডাস্ট্রিয়াল।
এগুলো কি মডেল ভাই?
এর ব্র্যান্ড হলো গেমসি মোটর, ইন্ডাস্ট্রিয়াল এগুলো ব্যবহার করা হয়।
ভাই রে ভাই, এটা কি রে ভাই, পুরো একদম ব্র্যান্ডের মডেল দেখি।
হ্যাঁ একবারে ব্র্যান্ডের মোটর।
এগুলো তো সার্ভো মোটর না ভাই এগুলো?
হ্যাঁ এগুলো সার্ভো মোটর।
তো আচ্ছা 87টা,
আর এই মেশিনের কন্ডিশনগুলো অনেক ফ্রেশ, আপনি ভিতরে দেখলে বুঝবেন, একবারে অরিজিনাল কালার।
ওরে ভাই একদম ফ্রেশ ভাই, একদম অরিজিনাল, একদম খোদাই করে juki লেখাই আছে একদম।
হ্যাঁ
আচ্ছা ভাই এগুলো কত করে প্রাইস দিয়েছেন আপনার 87টা?
এইগুলা ভাই আমরা 13,500 টাকা।
13,500 টাকা, DDL 8700/7।
হ্যাঁ
তো ভাই 13,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে ভাই কত রাখবেন ভাই?
এটা তো বরাবরের মতোই 500 টাকা কনসিডার থাকে আপনার ভিডিও দেখে আসলে।
মানে আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, মানে 13,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ 13,000 টাকা ফিক্সড।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
হ্যাঁ যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তবে আর কি মডেল আছে ভাই প্লেন মেশিন?
তারপরে আরেকটা মডেল আছে 8300N।
ও মানে ওটা হচ্ছে 87, এটা হচ্ছে 83।
হ্যাঁ
ভাই মেশিনের কন্ডিশন ভাই একবার ফ্রেশ ভাই।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। আর মেশিনে একবারে সাউন্ডলেস।
এটা সার্ভো মোটর না ভাই?
হ্যাঁ এটাও সার্ভো মোটর।
তো এটা সার্ভো দিয়ে কত দিচ্ছেন 83টা?
এটা আমরা বিক্রি করি 13,000 টাকা। তো আপনি ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে 500 টাকা অনার আছে,
আচ্ছা আমার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, মানে 12,500 ফিক্সড প্রাইস।
প্রায় 12,500 ফিক্সড।
তো এগুলো তো আপনার কাছে,
তারপরে বেশি কোয়ান্টিটি যদি নেয় সেক্ষেত্রে তাদের জন্য একটা হ্যাঁ
আচ্ছা এটা ফোনের মাধ্যমে বলা হবে। ভাই এত কালেকশন ভাই মেশিন, ওরে ভাই এগুলো আপনার ফ্রেশ করেন না, গার্মেন্টস থেকে নামাইছেন না?
হ্যাঁ অনেক কালেকশন আছে। হ্যাঁ এগুলো ওয়াশ টশ করলে আবার এটা অর্ডার লিখে।
এগুলো নামাইছেন ভাই?
হ্যাঁ এগুলো হলো আপনার এই যে 4 থ্রেড 5 থ্রেড ওভারলক 6700 মডেলের।
আচ্ছা ওভারলক এগুলো, তো আমাদেরকে ওভারলক দেখেন ভাই দেখি।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে আমাদের এখানে আপনার ডক্সার ব্র্যান্ডের সার্ভো মোটর।
সার্ভো মোটর একদম ইনটেক প্যাকেট না ভাই?
হ্যাঁ ইনটেক প্যাকেট, এটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো 550।
আচ্ছা ভাই এটা কত ওয়াট? 550 ওয়াট। তো এটা কত করে প্রাইস ভাই?
এটা আমরা 4200 টাকা বিক্রি করি, তো নিলে 4000 টাকা রাখা যাবে।
মানে 4000 টাকা রাখতে পারবেন 550 ওয়াটের।
হ্যাঁ এটা আপনি প্লেন মেশিনে ব্যবহার করতে পারবেন, ওভারলকও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা তো ওভারলক দেখেন ভাই আমাদেরকে।
এটা হলো আপনার এই যে MO6700D, মানে juki ব্র্যান্ডের একবারে লেটেস্ট যে ভার্সনটা, এই লেটেস্ট মেশিন এটা, কালো স্টিকার, একবারে ফ্রেশ, একবারে অরিজিনাল কালার।
জি ভাই, ভাই মেশিনের কন্ডিশন একবার ফ্রেশ রে ভাই, একদম অরিজিনাল কালার।
তো মেশিনের কোনো দিকে একদম ফ্রেশ, মেশিনের কন্ডিশন টেবলেট
যারা কারখানা বা টেইলার্স এই জায়গার জন্য ব্যবহার করতে চায়, মেশিনগুলো খুবই ভালো, খুবই শক্তিশালী মেশিন,
এগুলো কি একদম সেলাই সেলাই ওকে না ভাই?
একবারে সেলাই ওকে।
ভাই একদম সেলাই রে ভাই, একদম নিখুঁত ভাই।
এবার ডেনিম আপনার গেঞ্জি দুটোটাই আমি সেলাই দিয়ে রাখছি।
তো এগুলো কি ভাই সার্ভো মোটর নাকি?
হ্যাঁ, এটা সার্ভো মোটরও আছে, ক্লাস মোটরও আছে।
সার্ভো দিয়ে কত দিচ্ছেন ভাই?
সার্ভো দিয়ে এটা হলো একবার লেটেস্ট, তো আপনার এটা 18,000 টাকা রাখা যায়।
আর
তারপরও ভিডিও দেখে আসলে একটা কনসিডার করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো ওটা ফোনের মাধ্যমে বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস মোটর দিয়া 16,000 টাকা।
আর ক্লাস মোটর দিয়ে কত দিচ্ছেন ভাই? 16,000 টাকা।
তারপরে এর ভিতরে আরেকটা ভার্সন আছে আপনার, এটা হলো লাল স্টিকার 6700, ওইটা আরো 1000 টাকা কমবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে দুই কোয়ালিটি আছে।
হ্যাঁ, দুই কোয়ালিটি আছে।
তো এরপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আছে আমাদের এখানে যে flat bed, flat lock, flat bed piping করার জন্য, গেঞ্জিতে যারা কাজ করে পাইপিং বা হ্যাম যেটাই করতে চায় করতে পারবে এই মেশিনটায়, একবার ফ্রেশ কন্ডিশন।
ভাই একবার ফ্রেশ কন্ডিশন ভাই। তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনি সার্ভো মোটর দিয়ে নিলে 18,000 টাকা।
18,000 টাকা সার্ভো মোটর দিয়ে।
তারপরেও দামার একটু সুযোগ আছে।
এরপর কি কালেকশন ভাই?
এটা হলো আপনার juki latest cylinder bed flat lock, যারা গেঞ্জির হ্যাম বা চুরি হ্যাম করতে চায় তারা এই কাজগুলো করতে পারবো।
ওরে ভাই জি,
শক্তিশালী মেশিন,
একদম সেলাই ওকে ভাই না?
একবারে সেলাই করা মেশিন, কোনো গজাগজি নেই,
একবার ফ্রেশ কন্ডিশন ভাই, আপনার মেশিনের মানে কোয়ালিটি গুলো একদম ফ্রেশ ভাই।
একবারে ফ্রেশ কন্ডিশন, একবার ফ্রেশ।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার সার্ভো মোটর দিয়া 25,500।
25,500 সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ, তো দাম নিয়ে কিছু বলার সুযোগ আছে, যদি আসে দেখে পছন্দ হইলে কিছু কনসিডার করবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কেউ যদি ফোন দিয়ে ভাই ভিডিও কলে মেশিন দেখতেছে দেখাইতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখে দেবো।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
এটা হলো আপনার জামগড়া আশুলিয়া 6তলা মেশিন মার্কেট,
তো ফোন নাম্বার ভাই?
01977292445।
তো এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো প্রিয় দর্শক, যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কিন্তু গার্মেন্টসের বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু মেশিন চাইলে ভিডিও কলে দেখতেও পারেন। তো যারা সংগ্রহ করতেছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।